অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা ঠাকুরের কাছে এসে প্রার্থনা করে যে চারু আমার মেয়েকে বাঁচানোর জন্য ছুটে গিয়েছিল, তুমি ওকে ভালো করে দাও। একটু পরে ডক্টর বেরিয়ে আসে আর বলে যে বুলেট ওনাকে ছুঁয়ে বেরিয়ে গেছে, সেজন্য উনি বেঁচে গেছে। সোনা ভুল করে দীপাকে জড়িয়ে ধরে, তারপরে মনে পড়ে যায় যে কিভাবে তার মা তাকে ফেলে জয়ীকে বাঁচাতে গিয়েছিল। তারপর জয়ী আসলে সোনা বলে যে তোমার মেয়ে চলে এসেছে। একটু পরে জয়ীকে জিজ্ঞেস করে তুমি ভালো আছো তো? জয়ী বলে আমার মা তো আমাকে মারতে চায়নি, সেজন্য আমি ভালো আছি। বাড়িতে এসে দীপা বলে যে এতজন স্টুডেন্ট থেকে ওরা শুধু আমার মেয়েদেরকে ধরলো কেন? সাক্ষ্যদেবের মা বলে যে ওরা তো কোনো দাবিও করেনি। দীপা বলে আমি তখন চলে এসেছি, সেজন্য কম্পিটিশন থেকে বেরিয়ে গেছি। ঠিক তখনই কম্পিটিশনের ম্যানেজমেন্ট থেকে লোক এসে দীপাকে বলে যে আপনার সিচুয়েশন সিরিয়াসনেসটা আমরা বুঝতে পারিনি, সেই জন্য আমরা ডিসাইড করেছি যে কম্পিটিশনে আপনাকে নিয়ে এগোবো। এরপর সাক্ষ্যদেবের বাড়িতে সূর্য এসে দীপাকে বলে যে আমি সোনামাকে সামলাতে পারছি না, ও শুধু তোমার নাম করছে, তোমাকে যেতেই হবে। তখনই রূপা বলে যে আমি যেতে পারি তোমাদের সাথে? সাক্ষ্যদীপ ব্যাপারটা দেখে সন্দেহ করে আর ভাবে যে সত্যি কি আমি যেটা ভাবছি সেটাই কি ঠিক। সোনার কাছে এসে দীপা দেখতে পারে সোনার জ্বরে গা পুড়ে যাচ্ছে। জ্বরের ঘরে সোনা বারবার করে বলে যে আমার জন্য পাতা মেয়ে মরে গেছে, সেজন্য তুমি আমাকে মারতে চাও মা। তবে পাতা মেয়ে কি সত্যি মারা গেছে? রূপাকে দেখে বলে তুমি কি আমার পাতা মেয়ে? দীপা সোনাকে জড়িয়ে ধরে বলে যে তোর মা তোকে প্রাণ দিয়েও বাঁচাবে। তখনই রূপা বলে যে পাতা মেয়ে মরে যায়নি হিংসেকুটি, এই দেখো আমি বেঁচে আছি। সবকিছুর মাঝখানে হঠাৎ করে বাড়ির বেল বেজে উঠলে রূপা ভয় পেয়ে যায় যে মিশকা আন্টি কি সবটা জেনে গেল। এদিকে মিশকা সত্যি সত্যি পিৎজা ডেলিভারি করার নামে সূর্যের কাছে আসে। রূপা চিৎকার করে বলে যে আমি ওর বোন নই, কিন্তু ওকে বাঁচানোর জন্য আমি মিথ্যে কথা বলেছি। মিশকা সবটা শুনে সেখান থেকে চলে যায়। কিন্তু দীপা ভাবে যে মনে হচ্ছে কেউ নিজের আসল গলা বদলে কথা বলছে, আর এই গলার আওয়াজটা আমার চেনা। সূর্য তারপর রূপার কাছে এসে জিজ্ঞেস করে যে তোমার আসল পরিচয় কি? আমার সোনামাকে রূপা যে হিংসেকুটি বলে ডাকতো সেটা অন্য কারো জানার কথা নয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।